আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ লেডিস শুজের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ব্রাইডাল এবং নন ব্রাইডাল পার্টি শুজ হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এটা অনেক অনেক সুন্দর। আর পাকিস্তানি ড্রেসগুলোর সাথে এগুলো পরলে যে সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা প্রাইস কত আসবে?
এগুলো প্রাইস থাকবে 1850 টাকা, 50 টাকা।
1850। আচ্ছা, 1850 টাকা প্রাইস।
এটার মধ্যে আরেকটা কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, 1850।
1850 টাকা। খুব আনকমন এবং হিলটা দেখেন, হিলের মধ্যে বাটারফ্লাই দেওয়া আছে, খুবই আনকমন এটা এবং হিল অনেক
হ্যাঁ, আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটার মধ্যে আরও ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
এটা রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, রেড কালারটা কিন্তু আছে খুবই স্পেশাল, দেখাবো যে একটা ডিজাইন পরে। প্রাইস থাকবে 1850। এটা পড়বে 1850 টাকা প্রাইস, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা জিনিস।
1850।
এগুলো হাফ সেলের মধ্যে, এগুলো পড়বে 1850 টাকা। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে 1850,
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
1850,
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
1850। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 1850,
এটার মধ্যে কালার হবে আরেকটা রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে 1850।
1850,
সুন্দর কাজ করা হবে স্টোনের মধ্যে, সুন্দর ডিজাইনের মধ্যে। এটা পড়বে 1850।
1850।
এটা এখানে আরও ডিজাইন হবে, যে রেড কালার বলছিলাম, রেড কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা শুজ।
এটা হচ্ছে 1850,
এটা প্রাইস থাকবে মাত্র 1850। হিলটা থাকবে 1 থেকে 1.5 ইঞ্চি হিলের মধ্যে, বক্স হিল এবং হিলের মধ্যে বাটারফ্লাই স্টোন দেওয়া কাজ করা থাকবে।
1850।
1850 টাকা প্রাইস।
আমি এর পরেরটা দেখাচ্ছি,
আরেকটা শুজ দেখাবো, এটা খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন, হাফ হিলের মধ্যে প্রাইস থাকবে 1850 টাকা।
1850।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
এটা হচ্ছে 1850।
এটা পড়বে মাত্র 2000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা।
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
খুবই চমৎকার হিল এবং কালার, খুবই combination, uncommon design, multi collection. Price থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এখানে আরো প্রচুর ডিজাইন হবে।
আমি এরপর দেখা যায় ওই সাইডটাকে শেষ করতেন, ওই সাইডটা শেষ করার পরে এটা দেখা।
এই দেখেন শেষ
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
ছোট্ট হিলের মধ্যে হাফ শুজ,
হ্যাঁ, সমস্যা না, আপনি দেখান না এদিক দিয়ে।
হিল আর
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস একটু বলি,
এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650।
1650। আর কালো কালার, তিনটা কালার।
আচ্ছা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, শুজগুলো অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে এটা অনেক নাইস।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650 টাকা প্রাইস। জুতাগুলো যার যেটা ভাল লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা গোল্ডেন কালার হবে আর পিঙ্ক কালার হবে। এগুলো প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850 টাকা প্রাইস। নেক্সট
সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটাও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। এটা পিঙ্ক কালার ড্রেসের সাথে ম্যাচ শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবেন, খুবই গরম।
1850,
এটা আরেকটা ডিজাইন হবে, এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা আবার ছোট কিছু স্টোন আছে হিলের মধ্যে, খুবই চমৎকার।
1850।
হাতার মধ্যে গোল এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটা হবে রোজ গোল্ডেন কালার। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। এটার মধ্যে আরো প্রচুর ডিজাইন হবে, নতুন আসছে, দেখুন ডিজাইন আসছে অসংখ্য। আপার থাকবে খুবই চমৎকার, এগুলো অনেক কমফোর্টেবল, লেদার আছে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। এটা পড়বে 1850 টাকা প্রাইস, খুবই চমৎকার হবে। এটা পড়বে মাত্র 1850 টাকা। এগুলো পড়বে মাত্র 1850 টাকা প্রাইস, খুবই চমৎকার। এটা হাফ ইয়েলো হাফ, এটা পড়বে মাত্র 1850 টাকা। এগুলো পড়বে মাত্র 1850 টাকা। এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস, খুবই চমৎকার, 1850 টাকা। তাছাড়া ছোট ইয়েলোর মধ্যে বুস্টার যেগুলো, এগুলো পড়বে 1850 টাকা প্রাইস, 3.5 ইঞ্চি হবে। এটার মধ্যে তিনটে কালার হবে, গোল্ডেন কালার হবে,
প্রত্যেকটাই এত সুন্দর যে কি বলবো, প্রত্যেকটা শুজ কিন্তু অনেক সুন্দর।
রোজ গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, এরকম হবে, এই ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। তারপর এটা তিনটে কালার হবে,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
পুরো একবার নিউ কালেকশন, 3.5 ইঞ্চি হবে, সাইজ 5.5 থেকে 6 লম্বা হিসেবে। প্রাইস থাকবে 1850 টাকা। এটার মধ্যে আবার কালার হবে 50 টাকা প্রাইস।
1850 টাকা। আর এগুলো কিন্তু আপনাদের হেলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলো কিন্তু ব্যালেন্সিং।
ব্যালেন্স এগুলো দুভাবে করতে পারবে, দুভাবে। প্রাইস থাকবে 1850 টাকা।
1850।
এটা আরেকটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র
এটা অনেক সুন্দর। সাদা জুতাটা তাকায় আছে আমার দিকে। আমি যদি হিল পরতাম আমি ঠিকই এগুলা নিতাম। আমি যেত এই যে এটা ভাইয়া সাদাটা, সাদা পুঁতির কাজেরটা, হ্যাঁ আমি দেখাচ্ছি, আপনারা আমার একটু অপেক্ষা থাকেন। এটার কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 1850।
প্রাইস থাকবে এটা 1850।
সাদা কালারটা এত সুন্দর লাগতেছে, মানে বলার বাইরে।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা price, rose gold colour, golden colour.
1850 golden Colour.
তারপরে এটার মধ্যে ব্ল্যাক কালার হবে
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপর দেখাবো হচ্ছে হোয়াইট কালার। এটার প্রাইস হচ্ছে 28।
1850 টাকা।
এই যে আমার পছন্দের হোয়াইট কালার।
এই যে মনের
দেখি আর একটু নিচে নামান, আমি সুন্দর একটা সিঙ্গেল ছবি নিয়ে নিই। এমনি না রে ভাই, হ্যাঁ আমি একটু ধরেন, ভাইয়াও সাদা পরা, জুতাও সাদা, সাদায় সাদা। হ্যাঁ এটা কত?
প্রাইস থাকবে মাত্র 1850।
1850,
আর এগুলো পড়বে মাত্র 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস পড়বে।
2500 টাকা। আচ্ছা নেক্সট,
এটার মধ্যে আবার একটা কালার হবে ব্ল্যাক কালার, এটা পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা প্রাইস। আচ্ছা তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।